ভালো আছি। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। চলে আসলাম লাইভে। আমাদের এখন এই জেট নিয়ে লাইভে আসার কথা, কিন্তু এমন একটা সুন্দর Coords রেডি হয়ে মাত্র হাতে এসেছে ট্রায়াল দিয়ে আমার কাছে। আমি এখন Mirpur শোরুমে, ট্রায়াল দিয়ে আমার কাছে মনে হচ্ছে এইটা দিয়ে আমি লাইভে যাব। এখন আগে আমি একটা স্টিচ Coords দেখাবো, তারপর লাগলে আমি আবার এই জেট দিয়ে লাইভে যাব, কিন্তু আগে একটা স্টিচ Coords এর একটা লাইভ হবে। সো খুবই সুন্দর লালের মধ্যে আমি একটা ফ্লোরাল Coords পরে আমি লাইভে চলে এসেছি। ট্রাস্ট মি, আমার পরার পর থেকে নিজেকে এত ভালো লাগতেছে। আর লাকিলি কেমন করে জানি আমি আজকে লাল জুতা পরে বেরোইছি এবং আমার জুতার সাথে এত ম্যাচ, মানে আমার ওভারঅল দেখেই মজা লাগতেছে আমার নিজেকে। হ্যাঁ, সো খুবই সুন্দর একটা Coords দেখাবো। আসসালামু আলাইকুম প্রিয় টুম্পা আপু। ওয়ালাইকুম আসসালাম নিমা আপু, কেমন আছেন? আচ্ছা, রীতা আপু লিখেছেন হাই হ্যালো, কি অবস্থা? আচ্ছা, সো আশা করছি যে যেখান থেকে জয়েন করেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। খুবই ছোট্ট একটা লাইভ করবো, কারণ একটা Coords নতুন রেডি হয়ে এসেছে, এটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো so that you can order, right? So Dibanish আপু লিখেছে ওয়ালাইকুম আসসালাম, কেমন আছে আপু? এটা কি ঘাস ফড়িং? ওকে জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। হাই আপু, হ্যালো হ্যালো, লাল টুকটুকি টুম্পা, তাই না? খুব সুন্দর, আমার অনেকদিন পর আমার কাছে মনে হচ্ছে খুব সুন্দর মনের মতো একটা লাল একটা Coords পড়েছে। আর ফ্লোরাল আমার এমনিতেই ভালো লাগে আপু, পরার পর থেকে কেমন জানি ভালো লাগতেছে। আমি জাস্ট বাসা থেকে আমার যে জামাটা পরে এসেছি, জামাটা দেখার পর পর আমি যেটা করলাম যে আচ্ছা মানে ঠিক আছে কিনা এটা চেক করার জন্য আমি জাস্ট আমার জামাটা চেঞ্জ করে আমি এটা পরলাম। আপু পরার পর থেকে আমার এমন ভালো লাগতেছে, আমার কাছে মনে হইতেছে যে I actually want to do live right now. হ্যাঁ, সো কি জানি বলে, খুব সুন্দর একটা Coords এখন আমি দেখিয়ে দেবো। লালটু আপু, আচ্ছা ঠিক আছে আপু, ঈদের জন্য পাকিস্তানি স্টিচ কালেকশন আসা শুরু করেছে অলরেডি আপু। হ্যাঁ, খুব তাড়াতাড়ি লাইভ শুরু হবে। আসসালামু আলাইকুম, কি আসসালামু আলাইকুম কিউটি আপু, কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আমার মনে হয় যে আমি আর সময় না নিই, 362 জন জয়েন করে ফেলেছে, ফাইন, আমি আর সময় নিব না, আমি আর সময় নিব না। এখন আমি যেটা পরে আছে আপু, একদম 100% পিওর কটনের মধ্যে, আমি একটু আমারটা দেখাই, তারপর আমি ড্রেসটা দেখাচ্ছি। 100% পিওর কটনের মধ্যে খুবই সুন্দর একটা ফ্রি সাইজের Coords, সাইজটা খুবই সুন্দর আছে। আপনারা 38 থেকে 46 যে বডি সাইজের হন না কেন এটা আপনারা পরে ফেলতে পারবেন। আমি নর্মালি 38 পরি, বাট এটা আমার একটু, আমি বললাম তো জাস্ট এটা স্যাম্পল, মানে ফার্স্ট কপিস গুলো আপু যেগুলো এসছে। হ্যাঁ, একটা জাস্ট আমি প্যাকেট খুলে পড়লাম, একদম পারফেক্ট, মানে কোথাও কোনো কিছু নিয়ে কোনো কনফিউশন নাই। সো এত সুন্দর করে এটার হচ্ছে গিয়ে সাইজটা হয়ে গিয়েছে। সো যেটা করতে হবে গিয়ে 38 থেকে 46 যে কেউ পড়তে পারবেন। যদি মনে করেন যে না আমি একটু চাপিয়ে নেবো, দেন চাপিয়ে নেন, এটা আপনার উপরে আপু, বাট নর্মালি চাপাতে লাগে না, কারণ এগুলো পাকিস্তানি শেপের, তো একটু ছেড়ে পড়লেই দেখতে সুন্দর লাগে।
স্লিভসের কাছে এবং মানে স্লিভসের কাছে, গলার কাছে এবং প্যান্টের নিচে খুবই সুন্দর করে এমব্রয়ডারি। এখানে হচ্ছে কি অর্গেনজার মধ্যে এমব্রয়ডারি যে প্যানেলিংটা আছে সেটা খুব সুন্দর করে গলার কাছে দেখেন, আমার গলার কাছে খুব সুন্দর নেকলাইনে খুবই সুন্দর করে, এখন পাকিস্তানি স্টিচগুলোতে যেরকম করে থাকে সেরকম করে গলার কাছে নেকলাইনে একটা আমরা এমব্রয়ডারি এখানে ইয়ক করেছি। তারপর স্লিভসের কাছে খুবই সুন্দর করে এখানে হচ্ছে কি কি করা আছে, খুবই সুন্দর করে এমব্রয়ডারি হচ্ছে গিয়ে কাজ করা আছে এবং প্যান্টটা আচ্ছা জামাটা থেকে এখন দেখে। সো এটা হচ্ছে গিয়ে জামাটা, হ্যাঁ, যেটা আমি পরে আছি। আমার কাছে না পরার পর এত ভালো, এত সুন্দর একটা মিষ্টি টাইপের একটা লাল, আমার কাছে মনে হচ্ছে যে আমি হ্যাঁ এরকমই কিছু একটা পরতে চাচ্ছিলাম। সো এটা হচ্ছে কি ড্রেসটা যেটা আমি বলছিলাম যে দেখেন আমার হাতটা কি সুন্দর লাগছে না পরার পরে। সো এই সুন্দর হাতাটা আপনারা এখানে পেয়ে যাচ্ছেন অর্গেনজার উপরে, গলার কাছে খুবই সুন্দর করে এখানে নেকলাইনে করা আছে, হ্যাঁ খুবই সুন্দর করে করা আছে। প্লাস হচ্ছে কি দিয়ে তো ভাইয়া, এটা হচ্ছে কি এটা প্যান্টটা কোয়ার্স স্টাইলে প্যান্টটা পুরো পেয়ে যাচ্ছেন এবং প্যান্টের নিচে খুবই সুন্দর করে আপনারা এই যে এই বর্ডার লাইনটা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ এমব্রয়ডারি করা বর্ডার লাইনটা পেয়ে যাচ্ছেন। প্রাইস আছে মাত্র 2200 টাকা, 100% একদম স্টিচ ড্রেস, কোথাও কোনো কিচ্ছু করতে হবে না, মানে নিয়ে পরে ফেলতে পারবেন এরকম করে সুন্দর করে একটু কলেজ গার্ল মতো চুলটা একটু আটকে নিয়ে সুন্দর করে পরে কি একটা একটা ব্যাগের সাথে যে আমি বললাম তো আমার কাছে এত মজা লাগতেছে, হ্যাঁ আমি জাস্ট এখন এরকম করে বের হয়ে চলে যেতে পারবো, কি সুন্দর না, একদম ডে টু ডে ওয়্যারের জন্য ভেরি নাইস ওয়ান, কি ভালো লাগতেছে না, মানে একদম পরে I can go to my work, তাই না? সো এত এত পারফেক্টলি একটা হচ্ছে ম্যাচড একটা মানে কি বলবো কোয়ার্স, খুবই সুন্দর, মানে ডে টু ডে ওয়্যারের জন্য আমি বলবো it's the best thing. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার আমি তাহলে ক্রাইটেরিয়াটা বলে দিই, একটু লম্বা আছে 42++, এটা হচ্ছে একটা ফ্রি সাইজের কোয়ার্স যেটা 38 থেকে 46 বডি সাইজে যে কেউ পরতে পারবেন। আর হচ্ছে গলার কাছে, স্লিভসের কাছে, প্যান্টে আপনারা খুব সুন্দর করে এমব্রয়ডারি প্যানেলিং ওয়ার্ক পাচ্ছেন। 100% পিওর কটনের মধ্যে, একদম 100%। আপু কাপড়টা ধরলে আপনারা খুশি হয়ে যাবেন, পুরো একদম আমার কাছে মনে হইতেছে যে রুবিয়া ভয়েলগুলো থাকে না, একদম রুবিয়া ভয়েলের মতো, এত মানে ফাইনেস্ট একটা লন ম্যাটেরিয়াল। সো এটার সাথে কি আছে, খুবই সুন্দর করে এটার মধ্যে হচ্ছে গিয়ে আপনার কি করা আছে বলেন তো, ফ্লোরাল প্যাটার্নটা করা আছে। সো একটা ফ্লোরাল ড্রেস এমনিতে পরলে দেখতে সুন্দর লাগে, তো আমি কিছুই করি নাই, জাস্ট একটা ম্যাচিং একটা জুতো পরেছি এটার সাথে, হ্যাঁ হাতে কতগুলো ব্রেসলেট দিয়েছি, এক হাতে হচ্ছে ঘড়ি পরেছি, গলায় একটা মালা, that's it, আর কিচ্ছু না, কিচ্ছু করি না। চুলটা যেরকম ছিল বাসা থেকে যেভাবে বের হয়েছি ঠিক সেইভাবেই খালি আমি কাপড়টা চেঞ্জ করেছি, that's it. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে একটা ফ্রি সাইজের কোয়ার্ড, 100% একদম নিবেন, পরবেন, পরে বের হয়ে যাবেন এরকম টাইপের। প্রাইস হচ্ছে 2200। যাদের লাগবে একটু কষ্ট করে জাস্ট স্ক্রিনশটটা নেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেন, ঠিক আছে? সো আমি কতগুলো এখানে তোলার পরে মানে সরি পরার পরে এত সুন্দর লাগতেছিল, আমি এসে শোরুমে কতগুলো ছবি তুলেছি, পারলে ছবিগুলো পোস্ট করে দিচ্ছি। যারা লাইভে আছেন এখনই ঝটপট আপু অর্ডার করে ফেলেন। কারো কোনো কোয়ারিজ বা কোনো কিছু জানার ইচ্ছা, ওরে লাল পরি না, লাল পরি ফুল পরি আপু, আচ্ছা খুবই ভালো লাগতেছে, thank you so much. Charizma Charizma Swiss miss চাই, আচ্ছা আপু ব্যাগটা নিব, <laughs> নিয়ে নেন, ব্যাগের মধ্যে যা আছে সব সহ আপনার। আচ্ছা হ্যাঁ বলে দিচ্ছি, মেজারমেন্ট বলে দিছি তো। এই যে ফ্রি সাইজ 38 থেকে 40 সাইজ বডি সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন, আর লম্বা আছে 42++। ফুল স্লিভের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্যান্ট পেয়ে যাচ্ছেন আপু। আর প্লাস হচ্ছে কি কি আছে, প্যান্টের নিচে হচ্ছে এমব্রয়ডারি করা কাজ আছে। হ্যাঁ, আমার সত্যি কথা বলতে এটার মানে ফ্লোরাল যে এটার ফ্যাব্রিকটা দিয়েছে, প্লাস এই যে রেডটা, এত সুন্দর একটা রেড, মানে রেডও লাগছে আবার চোখেও লাগছে না, আমার কাছে খুবই ভালো লাগতেছে। এবং পরে পরে যিনি কেমন একটা সুন্দর লাগতেছে, ও আমার নিজের কাছে মনে হতেছে yes I am looking younger. হ্যাঁ, সো লেন্থ আপু বলে দিয়েছে 42++, 42++। আপু এগুলো 46 পড়ে না, এই ধরনের সিঙ্গেল কোর্স কখনোই 46 পড়ে না। I am so sorry but you look so খ্যাত। সো এই টাইপের গুলো, এই শেপের গুলো আপু একটু সেমি লেন্থের মধ্যে ভালো লাগে। হ্যাঁ, 42 থেকে 44++ এরকম হাইয়েস্ট, এটার উপর আপু এটা ভালো লাগে না। সো যেটা আপু যেই লেন্থে করা যায় আমরা সেই লেন্থেই করি, এবং এই লেন্থে আমরা প্রচুর আপনাদেরকে দিই, প্রচুর আপনারা পড়েন। আমার হাইট হচ্ছে 5 ফুট 5 ইঞ্চি। হ্যাঁ, সো আমি একটা 5 ফুট 5 ইঞ্চির মেয়ে, 5 ফুট 5 ইঞ্চির মেয়ে আমাদের দেশে অবশ্যই একটা লম্বা মেয়ে। So I am not a short girl. So আমার দেখছেন ড্রেসটা কোথায় এসছে, সো আমার ড্রেসটা কোথায় এসছে। হ্যাঁ, সো একজনের কথা চিন্তা করে তারপর এটা ড্রেস আমি 46 বানাইতে পারবো না, না স্ট্যান্ডার্ড। আমার মনে হয় আমি একটা স্ট্যান্ডার্ড হাইট মেনটেন করি, 5 ফিট 5 ইঞ্চ। সো এই হাইটে আপনি ড্রেসটা পরে ঠিক এই পর্যন্ত আসবে। So looks very good. So কি হচ্ছে, আমি তাহলে এখন আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি, লেন্থ আমি বলেছি। সো যার কাছে এটা লাগছে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নেবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজটা করে দেবেন। আমি আরেকবার একটু ভালো করে দেখাই, গলার কাছে খুবই সুন্দর করে এখানে প্যানেলিং ওয়ার্ক করা আছে, ইয়ক দিয়ে এমব্রয়ডারি। হ্যাঁ, কাপড়টা ভীষণ সুন্দর, স্লিভসের মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে, ব্যাক পার্টে আলাদা করে কোনো কাজ পাচ্ছে না, বাট এটার সাথে যে প্যান্টটা থাকছে স্ট্রেট কাট প্যান্টে থাকছে, এখন যেটা খুব চলছে পাকিস্তানে। সো স্ট্রেট কাট প্যান্টে থাকছে এবং প্যান্টের নিচে খুবই সুন্দর করে প্যানেলিং করা আছে। হ্যাঁ, প্যান্টের নিচে খুবই সুন্দর করে প্যানেলিং করা আছে। আমি একটু দূরে গেলে যদি আবার প্যান্টের নিচটুকু দেখা যায়, একটু দেখেন প্যান্টের নিচটুকু দেখতে কি সুন্দর লাগছে, তাই না? একটু মানে স্যান্ডেলের উপর থেকে যে কাজটা পড়ে আছে পায়ের উপরে, looks very very good. So প্যান্টের মধ্যে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, ড্রেসের মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র 2200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। ফ্রি সাইজের একটা আছে 38 থেকে 46, হচ্ছে গিয়ে সবাই পড়তে পারবেন। হ্যাঁ, আচ্ছা সাজিয়া নওরিন, আমি সরি, আমি আপনাকে বলি নাই আপু, আমি স্টাইলিং এর কথা বলেছি। হ্যাঁ, আমি এখানে প্লিজ ঝগড়া করতে আসবেন না, এখানে ঝগড়া করতে আসবেন না আমার সাথে। আমি একটা রেডি প্রোডাক্ট দেখাচ্ছি in my design, if you find it good take it. আপনার যদি মনে হয় যেটা আপনার পারপাস সার্ভ করতেছে না, that's it. আর এখানে ঝগড়া করতে আসবেন না আপু। আর আপনি, আমি যে ড্রেসটা আমার হাতে ধরে আছি সেই ড্রেসটা যা থাকবে আমাকে সেটাই বলতে হবে। আপনার মন রাখার জন্য তো আপু আমি অন্য কিছু এটা বলতে পারবো না, তাই না? তো সব জিনিসের একটা মানে কি বলে কি বলবো এটাকে আমি, সৌন্দর্য আছে। হ্যাঁ, এখন কথার কথা আপনার হাজবেন্ডের কথা বলি, যদি সে অফিসের জন্য রেডি হয়, সুটেড বুটেড হয়ে রেডি হয়ে, আপনি নিশ্চয়ই তাকে দুই ফিতার স্যান্ডেল পরে আপনি তাকে অফিসে পাঠাবেন না, পাঠাবেন? সুটেড বুটেডের সাথে পাঠাবেন না। প্রত্যেকটা জিনিসের একটা সৌন্দর্য আছে। তো আপনার যদি মনে হয় এই ড্রেসটা আপনার জন্য মানে লং কম, দেন ওকে ফাইন, কোনো সমস্যা তো নেই। হ্যাঁ আপু, শুজ ফ্রম হোয়ার? এই কোলাপুরিগুলো আপু আমি ইয়া থেকে নিয়েছিলাম, একদম রাস্তার পাশ থেকে নিয়েছিলাম দিল্লিতে। এই কোলাপুরি সুন্দর না? সেটা একদম দিল্লিতে রাস্তার পাশ থেকে নিয়েছিলাম। আচ্ছা ঠিক আছে, আচ্ছা so thank you so much. Yes, red colour, red colour. হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আপু কারিজমার যে লাক্সারিগুলো আছে সেগুলো আমাদের Mirpur শোরুমে স্টক দেওয়া হয়েছে। আমি যদি পারি অনলাইনে, যদি মনে হয় আমি অনলাইনে দিয়ে দিব, যা ঠিক আছে। প্রাইস আপু 2200 টাকা, 2200 টাকা। বডি 40 আপু, এটা ফ্রি সাইজ, বডি 46 পর্যন্তই আছে। হ্যাঁ, বাট এটা কিন্তু 100% কটন জামা। সো কটন জামার একটা ফিচার হচ্ছে কিন্তু এটা যদিও ওয়াশ করা, আয়রন করা, সবকিছু করা, বাট স্টিল কটনের কিন্তু একটা ফিচার হচ্ছে গিয়ে ধুইলে কিন্তু খাটতে পারে। সো আমি বলবো একদম 46 যাদের লাগে, যারা একটু বেশি হেলদি, আপু don't go for this. আপনারা একদম 100% পিওর কটন, একদম বললাম তো একদম 100% পিওর কটন, মানে আপনার ধরলে আপনি কনফিউজ হয়ে যাবেন এটা কি সুইস, এটা কি রুবিয়া, মানে এই টাইপের এত সুন্দর একটা কটন, এটা এত সুন্দর একটা লন। সো এই জন্যই আমি বলছি যেটা, যে একদম 46 যারা টাইটাই করে পরেন আপু তারা এটা নিয়েন না। হ্যাঁ আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। Tumpa, I missed you on Monday. Yes Saji আপু, আমি না একদম গেছি লাস্ট টাইমে, আমাকে বলতেছে যে সাজি আপু আপনার একটা গিফট রেখে গেছে আমার। আমি বলছি আচ্ছা, আবার আমাকে নাজির ভাই বলছে আপু উনি না এক সপ্তাহ আছে। আমি বললাম ঠিক আছে, আমি সাজি আপুর বাসার অ্যাড্রেস আমি বাসায় যাই দেখা করে আসতেছি। আচ্ছা ওকে, মানে আমি বুঝলাম না আপনারা নিজেরা নিজেরা নিজেদের সাথে ঝগড়া করতেছেন কেন? এখান থেকে এমন লাইভে তো কখনো এরকম কোনো মানুষ আসে না যারা লাইভে এসে আমাকে ডিস্টার্ব করে অথবা নিজেরা নিজেরা ঝগড়া লাগায় বা পরিবেশ নষ্ট করে। আমার লাইভে সত্যি কিন্তু এরকম কাস্টমার কখনো থাকে না, আলহামদুলিল্লাহ আমি খুবই কম এক্সপেরিয়েন্স করি। ডোন্ট আপু, আপনার লাইফে যদি কোনো ফ্রাস্ট্রেশন থাকে, ভালো না লাগে, মন খারাপ থাকে, দেন বারান্দায় বসেন, একটা চা খান। হ্যাঁ, বাসায় যদি কেউ থাকে তার সাথে মিলে একটা চা খান, আমার মনে হয় এটা ঠিক আছে। বাট মানে এখানে না আপু প্লিজ। আমি একটা চেয়ার, মানে আমি একটু আগে একটা খুব ভালো ঘুম দিয়ে উঠছি, আমার মনটা ভালো আসছে, একটা চা খেয়ে লাইভে আসছি। 48 কর আপু, 48 রেডি হচ্ছে। হ্যাঁ বান্ধবী, লাক্সারি, এটা লাক্সারি একটা কি পাবা, মানে নিবা? নীলুফা তুমি আমাকে ইয়া করে দাও, মেসেজ করো। আচ্ছা কারিজমা লাক্সারি পড়েছি তোমারটা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা হ্যাঁ মানে কি হয়েছে ভাই আপনাদের, কেন এরকম করতেছেন? রিল্যাক্স, সব ঠিক আছে, সব ঠিক আছে। মানে কি হয়েছে আপনাদের, এত হাইপার হয়ে যাচ্ছে কেন আজকে সবাই? Everything is fine. আমি কি সুন্দর একটা লাল জামা পরে আসছি, সো মানে বি হ্যাপি। আমরা একজন আরেকজনকে welcome করি, আসেন। আচ্ছা আপু, গয়না লাইভ কবে করবেন? গয়না রেডি হচ্ছে। এস কত আপনি? আপু এটা একটা ফ্রি সাইজ, আপনি 38 থেকে 46, 38 থেকে 46। আপু আমি 46 না, আমি একটু অ্যাভয়েড করতে বলবো, হ্যাঁ, কারণ একদম 100% পিওর কটন, খাপে যদি তখন আপনাদের মন খারাপ হবে। 44 পর্যন্ত যারা পরেন তারা অর্ডার করে ফেলেন, হ্যাঁ, কারণ এটা জামাটা বানানো আছে 46 পর্যন্ত, যদি খেপে যায় তখন তো একটু মনটা খারাপ হবে না যে আপু টাইট হয়ে গেল। সেই জন্য আমি বলতেছি যারা 44 পর্যন্ত পরেন, 44 পর্যন্ত যারা পরেন আপু তারা অর্ডার করে ফেলেন, হ্যাঁ। 46 আপু আমি বলবো যে রিস্ক নিয়েন না, 46 not recommending, 44 পর্যন্ত হলে ভালো, 100% পিওর কটন, এটা 100% পিওর কটন, প্রাইস হচ্ছে 2200 টাকা। সো আমি বলবো যে আপু ইয়া করেন না, হ্যাঁ তুমি অলওয়েজ প্রিটি। ব্লক মারেন আপু, হ্যাঁ যদি আমার কাছে মনে হয় বেশি ডিস্টার্বিং আমি ব্লক করে দেবো, আমি চাই না আপু পরিবেশ নষ্ট হোক, হ্যাঁ মানে আমি বুঝি না মানুষের লাইফে, পার্সোনাল লাইফে কত প্রবলেম, মানুষ লাইভে এসে ফ্রাস্ট্রেশন আরেকজনের উপর ঝাড়ে কেমনে, হ্যাঁ। আচ্ছা অরিত্রী তোমার লাক্সারি কারিশমাটা পেয়েছে, আচ্ছা ওকে, যেটা আমি পড়ছিলাম ওটা তো অনেক সুন্দর, ওটা অনেক সুন্দর, অনেক সুন্দর, আমি নিতে পারবো না, আমি এরকম কমেন্ট দেখি না, অনেক সুন্দর আমি নিতে চাই, আমি এটা পাইছি, অনেক সুন্দর আমি নিতে পারবো না, এটা আমি দেখি নাই। আচ্ছা যাক, so thank you so much আপু। এস বলে কোনো কিছু নেই হ্যাঁ ইহা পর, কিউকি এটা হচ্ছে ফ্রি সাইজ, হ্যাঁ সো এটা হচ্ছে ফ্রি সাইজের একটা কুর্তি, 38 থেকে 46 বডি সাইজ যারা আছে সবাই পড়তে পারবেন, ঠিক আছে। এটা ফ্রি সাইজ, আপনার নেওয়ার পরে যদি মনে হয় একটু চাপাই নিতে চান, দেন টেলার ভাইকে সুন্দর করে ভাইয়া একটু চাপাই দেন না এরকম করে বলে জামাটা চাপাই নিয়ে আসবেন অন্য ড্রেসের সাথে, ঠিক আছে। নাহলে 20 টাকা 30 টাকা নেবে চাপাইতে, আপু নর্মালি নেয়ও না। সো যাই হোক, আমি চাপাই না আপু, আমি নর্মালি 38 পরে আমার কাছে খুব ভালো লাগে এই সাইজটা, মানে একদম পারফেক্ট সাইজ মনে হয় আমার কাছে। সো যেটা করতে হবে গিয়ে, কি করতে হবে বলেন তো, যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে সুন্দর মতো নিয়ে পরে ফেলতে হবে, হ্যাঁ। আচ্ছা সো এই হচ্ছে hello my crush, thank you. আচ্ছা আপু আমি 43 লেন্থ পড়েছি, এটা আপু কোনো আপনি 43 পড়লে একদম আপনার মানে 43 যদি আপনি লেন্থ পড়েন আপনাকে কোনো কিছুই করতে হবে না, পারফেক্ট, একদম কোনো কিছুই করতে হবে না। এই একটা ফিতা দিয়ে মাপো তো এক্স্যাক্টলি মাপটা কত আছে দেখি, 44।
44 আছে লং
আচ্ছা লম্বা আছে 44,
41 21 আছে হাতা।
আচ্ছা 44 হচ্ছে কি একদম লম্বা আছে, হ্যাঁ ওই তো 44 প্লাস প্লাস মানে 43 44 এই লেন্থের মধ্যে আছে, হ্যাঁ, যেটা স্ট্যান্ডার্ড লেন্থের মধ্যে নর্মাল অন্য Coords গুলো থাকে।
42।
আর স্লিভস হচ্ছে গিয়ে আপু 21 22 মধ্যে আছে, ঠিক আছে। তো এই হচ্ছে মানে একদম এই যে কবজি পর্যন্ত আর কি, ওকে। তো একদম ফুল স্লিভ খুবই সুন্দর করে দেওয়া আছে। তো 38 থেকে এটাকে ফ্রি সাইজ, 38 থেকে 44 পর্যন্ত রিকমেন্ডিং যাদের মধ্যে আছে। আচ্ছা তোমার পরা কারিজমা অরিত্রী পাইছে, Showroom থেকে গিয়ে বাপ মেয়ে কিনে নিয়ে আসছে। ও ওইটা দিন পরার পরে ও আপনাকে মনে হয় 100 বার মাথাটা খাবে, মা দেখো আমাকে কি সুন্দর লাগছে। আপনি নিজেই বলবেন যে অরিত্রী তোকে তো আজকে পুরা পুরো একটা লাগতেছে একটা মা, কালারটা এত সুন্দর। আচ্ছা মাশাআল্লাহ আপু, সেই লাগছে রেড রোজ, তাই না? আমার কাছে খুব ভালো লাগতেছে সত্যি। আমার কাছে না মানে খুব সুন্দর, কেমন যেন একটা রেড একটা সুন্দর জামাটা, মনে হচ্ছে কি ঠিক এইটা এই কালারটাই পরতে চাই। রেড কিন্তু হচ্ছে একদম অতিরিক্ত ভক্কর চক্কর লাগতেছে না, বাট এত আমার কাছে এত ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। হ্যাঁ, সো I really মানে লাভ ইট। আচ্ছা আপু, আমার বাড়িও দিনাজপুর, সত্যি আমার বাড়ি দিনাজপুর আপু। আচ্ছা আপু, কটন দিল্লি বুটিক লাইভ কবে করবেন? কালকে করে দিই? shelai ছাড়া আছে না শোনা, shelai ছাড়া তো নেই। আচ্ছা তো thank you so much, অসম্ভব রকমের সুন্দর লাগছে বন্ধু, thank you. আচ্ছা তাহলে এখন আমি যাই, লাইভটা পোস্ট করে দিই, যার লাগবে সে হচ্ছে গিয়ে এটা ইয়া করে ফেলেন, কি যেন বলে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে অর্ডারটা করে ফেলেন। হ্যাঁ আমি গেলাম চলে, তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই। জিনাত আপু, আচ্ছা গেলাম আমি তাহলে, বাই। হ্যাঁ আমি স্টিল পিকচার পোস্ট করে দিচ্ছি একটু পরে।